এই যে প্রথমেই বারো মাসি মিষ্টি জলপাই দেখাচ্ছি ফল সহ। দেখেন কি পরিমাণ ফল আছে গাছের ভিতরে। এই যে দেখেন একদম পুরো গাছ ভর্তি ফল। এটি হচ্ছে থাইল্যান্ডের জাত, বারো মাসি থাই মিষ্টি জলপাই। জিও ব্যাগে সেট আপ করা বারো মাসি কিছু জাতের গাছ আমি আজকে দেখাবো আপনাদেরকে। একদম রেডি সেট আপ, যারা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ নিতে যাচ্ছেন, গাছ ভর্তি ফল সহ, তারা এই টাইপের নিতে পারেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফল আছে। এই ফলগুলি সাইজে যখন বড় হবে, একদম পাতা এখন যেমন, তখন কিন্তু এই ফলগুলি বড় হলে পাতা দেখতে পারবেন না, শুধু ফল দেখা যাবে। দেখেন পুরো গাছ ভর্তি কি পরিমাণ ফল। আরও দেখাই, এরকম ফল সহ বারো মাসে মিষ্টি জলপাই সহ আরও বেশ কিছু গাছ দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কি পরিমাণ ফল প্রত্যেকটা গাছে, অসংখ্য, এই এই চতুর্পাশেই কিন্তু আছে, পুরো গাছ ভর্তি ফল। আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এই টাইপের গাছ হবে, জিও ব্যাগের সেট আপ করা, খুবই চমৎকার টাইপের গাছ। আমি আপনাদেরকে এখন বারো মাসি মিষ্টি আমরা দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ফল আছে গাছে, জিও ব্যাগের সেট আপ করা রেডি সেট আপ গাছ, ছাদ বাগানের জন্য যারা নিতে যাচ্ছেন, খুবই চমৎকার টাইপের। গোড়া কিন্তু অনেক মোটা, আমি গোড়াটা দেখাই। দেখেন গোড়া কি পরিমাণ মোটা, যদি ঘাস সরাই দিই একটু, এই দেখেন গোড়াটা কীরকম মোটা দেখেন, খুবই চমৎকার টাইপের, একদম ছাদ বাগানের জন্য বেস্ট কোয়ালিটির গাছ বলতে যা বোঝায়। প্রত্যেকটা গাছে কিন্তু এই যে ফল আছে, এটা হচ্ছে বারো মাসে জাত। এই যে ফল এবং এই যে দেখেন ভরপুর ফুল আছে কিন্তু, অর্থাৎ এই গাছগুলিতে সবসময় গাছে ফুল এবং ফল থাকে। বারো মাসি আমরা এটি। তারপর হচ্ছে এই যে এই পাশে হচ্ছে বারো মাসি ডেকোপন কমলা, এটি কিন্তু এই যে দেখেন এই যে বড় ফল, এই দেখেন ছোট ফল, এটা কিন্তু বারো মাসি জাত। আবার এই যে এদিকে দেখেন ফলের গুটি, দেখেন ভিন্ন ভিন্ন সাইজের ফুল ফল আছে। এই যে এদিকে দেখেন ফুল আছে গাছে, এই যে দেখেন এটি হচ্ছে, এই দেখেন আমি দেখাই, আরও আমি ক্লিয়ারলি দেখাই। এই দেখেন গাছের কিন্তু এই যে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, দেখতেই পাচ্ছেন। আবার এই যে এদিকে দেখেন ফল বড় হয়ে গেছে, আরও বড় হবে। এটি কিন্তু ন্যাচারালি হলুদ হয়ে যায় গাছগুলো, যে পূর্ণাঙ্গ ভিউ যদি দেখাই এইরকম টাইপের হবে। ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ। এটি হচ্ছে বারো মাসি ডেকোপন কমলা, ন্যাচারালি যেটি হলুদ হয়ে যায় এবং খেতে খুবই মিষ্টি, প্রচুর পরিমাণে ফলনশীল। এটা এটি কিন্তু প্রচুর পরিমাণে ধরে। আপনি ছাদ বাগানের জন্য একদম যদি কমলা রোপণ করতে চান, এই কমলাটি নিঃসন্দেহে নিশ্চিন্তে রোপণ করতে পারেন। ডেকোপন ডেকোপন কমলা বারো মাসি। এটা হচ্ছে বারো মাসি সিডলেস চায়না থ্রি লেবু। দেখেন কি পরিমাণ থোকায় থোকায় ধরে আছে। এটা কিন্তু একদম অরিজিনাল সিডলেস চায়না থ্রি লেবু।
দেখেন গোড়া জিও ব্যাগে সেট আপ করা, প্রত্যেকটা গাছে একদম থোকায় থোকায় ধরা আছে। আপনারা চাইলে এরকম সিডলেস লেবু দেখেন, বারো মাসি জাত, ফুল এবং ফল। এই দেখেন পুরো গাছ ভর্তি কিন্তু ফুল ফল আছে। এগুলো কিন্তু আরও প্রচুর পরিমাণে ফুল আসবে। এই যে দেখেন ছোট ছোট ফুল, এই যে ছোট ফলের গুটি, এই যে দেখেন এই যে ফলের গুটি, এরকম হচ্ছে সিডলেস লেবুগুলো এরকম গাছ হবে। সব জিও ব্যাগে সেট আপ করা। আমি আজকে ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ যারা নিতে যাচ্ছেন তাদের জন্য গাছগুলি দেখাচ্ছি। মাটিতে রোপণের জন্য অন্য ভিডিওতে দেখানো আছে বা পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আবার এই যে আমি দেখাই, যারা উন্নত জাতের আঙ্গুরের গাছ নিতে চান ছাদের জন্য বা মাটিতে রোপণ করতে পারবেন, এই যে এটি হচ্ছে জয় সিডলেস, জিও ব্যাগে সেট আপ করা। বাইকুনুর আছে, গ্রিন লং আছে, সিসিলি আছে, সবগুলি উন্নত জাতের কালারফুল আঙ্গুর। অর্থাৎ যারা ম্যাচিউরড গাছ, আঙ্গুরের ম্যাচিউরড গাছ নিতে চাচ্ছেন জিও ব্যাগে রেডি সেট আপ করা, অর্থাৎ এই যে সামনের জানুয়ারি ফেব্রুয়ারিতে এই গাছগুলোতে কিন্তু থোকায় থোকায় ফল চলে আসবে। আপনারা জানেন যে আঙ্গুর প্রচুর পরিমাণে ধরে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের অথেন্টিক পরীক্ষিত জাত। দেখেন এই এরকম হবে আঙ্গুরের গাছগুলো, সবগুলোই জিও ব্যাগে সেট আপ করা, শতভাগ নিশ্চিত এই সিজনেই ফল পাবেন। তারপর হচ্ছে আমি পেয়ারা গাছ দেখাই, এই যে গোল্ডেন এইট পেয়ারা, দেখেন কি পরিমাণ ফল আছে। প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং ফল আছে। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, প্রত্যেকটা গাছেই কিন্তু অনেকগুলো করে ফল আছে। এই যে দেখেন পেয়ারা গাছগুলো এরকম হবে, সব জিও ব্যাগে রেডি সেট আপ গাছ। মাধবী পেয়ারা হবে, গোল্ডেন এইট পেয়ারা হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন বারো মাসি থাই জাম্বুরা, খুবই চমৎকার টাইপের গাছ, ফলসহ দুটি একটি করে ফল আছে। এটি কিন্তু বারো মাসির জাত, আমি দেখাই। এই যে এরকম একদম বড় বড় ফল সহ ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ। আরও বেশ কিছু গাছ দেখাবো, আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। এই যে আমাদের ফল সহ বেশ কিছু গাছ আছে থাই জাম্বুরা, এটা কিন্তু ভিতরে লাল হয়ে যায়, খেতে বেশ টক মিষ্টি স্বাদের। জাম্বুরা গাছগুলো এরকম টাইপের পাবেন, একদম জিও ব্যাগের রেডি সেট আপ। ভিডিওতে যা দেখাচ্ছি তাই, আপনারা অনেকেই কনফিউশনে থাকেন যে ভিডিওতে দেখানো সেম গাছ পাবো কি না, একদম এরকম গাছই পাবেন। এই যে এগুলি হচ্ছে বারো মাসি বাউথ্রি মালটা, এই যে ফল কিন্তু ছোট ছোট ফল আছে, প্রচুর পরিমাণে ফল আছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু এই গাছ ভর্তি ফল পাবেন। এই যে দেখেন কোনো গাছে হয়তো বড় দুই একটি করে আছে, আরও বড় হবে, খেতে খুবই সুস্বাদু রসালো। আমি গাছগুলো দেখাচ্ছি, গাছগুলো কীরকম হবে। এই যে দেখেন একদম ছাদ বাগানোর জন্য রেডি সেট আপ গাছ, গাছগুলো সব এই টাইপের হবে, একদম ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তাই হবে। এই এই দেখেন, এই যে দেখেন, এই যে ফল, এই দেখেন গোড়া কি পরিমাণ মোটা, এই টাইপের গাছ। আপনারা অনেকেই প্যাকেজ মনে করে থাকেন, অনেকগুলো গাছ দেখালে মনে করেন প্যাকেজ। আমি হয়তো যারা ইতিপূর্বে বিভিন্ন জায়গা থেকে খুব কম দামে নিম্নমানের প্যাকেজ নিয়েছেন তারা হয়তো অনেকেই তওবা করছেন, বাকি জিন্দগি তার কোনোদিন প্যাকেজে গাছ কিনবেন না। যার কারণে আমরা সাধারণত প্যাকেজে গাছ বিক্রি করি না। প্যাকেজ মানেই ধাপ্পাবাজি। আপনাকে বারোটি গাছ পনেরোটি গাছ দিবে বারোশো টাকায় পনেরোশো টাকায়। যারা সচেতন তারা কখনো এরকম লোভনীয় কম দামি অফারের গাছ না নেওয়াটাই উত্তম, কারণ আপনারা একবার নিলেই হয়তো বুঝতে পারবেন এইগুলির অর্থ কী। যাই হোক, এগুলো হচ্ছে বারো মাসি বাউথেরি মালটা। এই দেখেন বারো মাসি বাউথেরি মালটার এই যে বড় ফল, পাশেই হলো যে ছোট ফল, হান্ড্রেড পার্সেন্ট বারো মাসি জাত। এই দেখেন এই গাছটাতে কী পরিমাণ ধরে আছে, একদম পুরো গাছে কিন্তু ফল। এই যে দেখেন, এখন দেখতে পাচ্ছেন মরক্কন ইয়েলো মালটা, যে মালটাটি একদম ন্যাচারালি হলুদ কালার হয়ে যায়, কারণ আপনারা অনেকেই মরক্কন ইয়েলো মালটা পছন্দ করে থাকেন, অর্থাৎ গাছে ন্যাচারালি হলুদ হয়ে যাবে অল্প টাইমের মধ্যে। মরক্কন ইয়েলো মালটা গাছগুলি এরকম টাইপের হবে। ব্ল্যাক স্টোন আমের গাছ, ম্যাচিউরড গাছ চেয়ে থাকেন অনেক সময়ই। এই দেখেন গাছের গোড়া কি পরিমাণ মোটা, আশা করি দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিমাণ ডালপালা। এই গাছগুলিতে কিন্তু গত সিজনেও মুকুল ছিল, কিছু করে ফল ছিল। এই সামনের সিজনে এই গাছগুলিতে একদম গাছ ভর্তি ফল পাবেন। প্রত্যেকটা গাছের গোড়া দেখেন শক্তপোক্ত, অসংখ্য ডালপালাযুক্ত, একদম ছাদ বাগানের জন্য বেস্ট গাছ বলতে যা বোঝায় এগুলি। আমি যদিও এখনকার ভিডিওতে শুধুমাত্র ব্ল্যাক স্টোন আমটা দেখাচ্ছি, তবে এই ধরনের দেশি বিদেশি যে কোনো জাত আপনারা চাইলে নিতে পারেন। Miyazaki, Chiang Mai, Chakapat, red Palmer, Alphonso, honeydew, three test, Bari four, Katimon, একদম সেম গাছই হবে। ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ, এই টাইপের গাছগুলো হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।